দেখি উস্তাদের ব্যাগ শালার উস্তাদ আমার এক মতো বেতন নিয়ে দেয় না আজকে ব্যাগ পাইছি সুযোগ মতো আজকে কামটা সাইরেনি নাই শালা নাই ভালো মাল পানি পাইছি গো তুই কাজটা ভরি আনতে গিয়ে

তুমি থাকতে আমার এখানে টাকা চুরি হয় কিভাবে দ্রুত চোরকে ধরার ব্যবস্থা করো টাকা চুরি হয়েছে আমার তো কোনো টাকা চুরি হয়ে গেছে তুমি কোন খবরে রাখো আমি এখন টাকা চোর বাই করো অবশ্যই টাকার চোর বাইরে তাড়াতাড়ি দ্রুত করো আমার লাড়ে রে আগে তো সুক বন্ধ করিয়া টাকা পকেটে থুইয়া দান্দা করিয়া তো একটা জাদুগর হইছিলাম আল্লাহই জানে এখন উপায় হবে কি বাসা তো লাগবে দেইহেটা বুদ্ধি ঠিক আছে আপনার যত সাংঘপัง আছে সব এক জায়গায় করেন তারপর আমি বাই করতেছি টাকা ওকে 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 এই আমার যতগুলা লোক কাজকর্ম করে সবগুলো এক জায়গায় ডাক ঠিক আছে আমি এখনই ডাকতাসি আচ্ছা এই বন্ধ বন্ধ ওস্তাদ ছoverlineকে ডাকছে হ্যাঁ এখনই যেতে হবে তোমরা এই যে আমার সব লোকজন চলে এসেছে যারা যারা আমার বাসায় কাম করে ঠিক আছে ব্যবস্থা করে তাড়াতাড়ি এখানে সব সবাই আসছে তো হ্যাঁ সবাই আসছে কেউ নাই তো বাইরা আর কেউ নাই আচ্ছা ঠিক আছে তাহলে আমি ব্যবস্থা করতেছি এই যে আমার হাতের ভিতরে এই জাদুর একটা চিংগাম আনছি এই চিংগাম আমি চাবায়া মাটিতে ফেলবো মাটিতে ফেলার সাথে সাথে যে চোর তার মাথায় যায় উঠবে তখনই আমরা